আর মনে করেন যে আমাদের আপনারা চাইলে এই যে মনে করেন যে ফ্যানগুলো আপনারা চার্জার দিয়ে ব্যবহার করতে পারবেন। আবার যদি বলেন না চার্জার দিয়ে ব্যবহার করবেন না, কারেন্ট দিয়ে ব্যবহার করতে পারবেন। কারেন্ট লাগা চার্জার আছে, আপনারা চার্জার দিয়ে ফ্যানগুলো চালাতে পারবেন।
আপনাদের এই চুলাগুলো কি আর কোথাও পাওয়া যায় না আপনারা এখান থেকে সারা বাংলাদেশে ডেলিভারি করেন?
আমরা এখান থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই, হোম ডেলিভারি।
আর যেসব ভাইরা যে কিছু কিছু ভাই দেখি বাসা বাড়িতে আগুন টাগুন জ্বালিয়ে, এরা কি আসলে ওই হোকারের মতন যে করে, এগুলা কারা?
এগুলো হলো গিয়ে যে বিভিন্ন মনে করেন যে জায়গায় এই টুকটাক মালের কোয়ালিটি ভালো না, ওরা এগুলা মাল আর কি করে।
মানে আপনাদের কাছ থেকে পাইকারি কিনে ওনারা বিক্রি করে, এই তো?
খুব কম, আমরা খুব কম পাইকারি বিক্রি করি, আমরা খুচরা বেশি বিক্রি করার চেষ্টা করি, আমরা খুব কম পাইকারি মাল বিক্রি করি।
যদি আপনাদের যে অনেকেই বলে যে আসলে ভাই প্রতারিত হয়, তো এসব কি আপনাদের কাছে না যারা ওই যে বাসা বাড়িতে আগুন টাগুন জ্বালিয়ে যারা করে এদের কাছে প্রতারিত হয়?
এই যে যারা বাসা বাড়িতে আগুন টাগুন জ্বালিয়ে ছোটোখাটো একটা পেজ খুলে তারপরে বিভিন্ন গ্রাহকের কাছ থেকে এই যে মনে করেন যে হোম ডেলিভারি সার্ভিসের টাকাটা, এর এই টাকাটা নিয়ে পরে আর ডেলিভারি দেয় না। আপনারা যদি যোগাযোগ করতে চান আমাদের স্ক্রিনের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, যদি প্রতারিত হন তারপরে আমাদের বলবেন।
যেহেতু আপনাদের কারখানা, তাতে এখানে তো কোনো প্রতারিত হওয়ার কোনো প্রশ্নই থাকে না।
না না, কোনো ই নাই। আপনারা দেখেন বিশাল বড় কারখানা, এটা তো লোকজন দেখতে পাচ্ছেন, সবকিছু দেখতে পাচ্ছেন, একদম পুরো চুলার ফ্যাক্টরি। এই জায়গায় শুধু চুলা আর চুলা, চতুর্থ সাইডে চাই দেখেন, এই যে এইদিকে দেখেন, এইদিকে হলে কি আমাদের বানার, এইদিকে সিঙ্গেল চুলার পট স্ট্যান্ড, এইদিকে হলে কি সিঙ্গেল চুলার বানার, এই যে চুলার মাল, এই যে মনে করেন যে সব কিছু আমাদের এই জায়গায় রাখা। এই যে এদিকে আসেন, আপনারা দেখেন এদিকে আসেন, আমাদের মনে করেন যে এই চুলার মাল বের দেওয়ার জন্য এই যে ভ্যান মেশিন, এই বিভিন্ন জায়গায় মেশিন, এই যে এদিকে মেশিন আছে চুলার মাল কাটার জন্য। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই যে লেট মেশিন আছে, এই লেট মেশিনে আমরা মাল কাটা বাছা করি। এই যে আরেকটা মেশিন দেখতে পাচ্ছেন, এই যে মেশিন বানাইতেছি, এই যে ছোটো বানারগুলো বানানোর জন্য এই যে আরেকটা মেশিন আমরা।
এটা অটো রুলার মেশিন না? অটো রুলার, হ্যাঁ বুঝতে পারছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর আপনারা বড় মালগুলো কোথায় তৈরি করেন একটু দেখাবেন?
আমাদের এই যে বড় মালগুলো এদিকে আছে, আমাদের এই যে এই জায়গায় মনে করেন যে বড় মালগুলো তৈরি করা হয়। এই যে মালের, এই যে একটা মাল দেখতে পাচ্ছেন, এই 24 ইঞ্চি, এই যে 24 ইঞ্চি চাইবেলা মাল আজকে অর্ডার হয়ে গেছে, কালকে আর কি ডেলিভারি দেবো। এই যে এই জায়গায় আর কি বানানি হয়।
আপনাদের চুলার মালগুলো তো মনে হচ্ছে অনেক মজবুত এবং অনেক মোটা।
হ্যাঁ হ্যাঁ, অনেক মজবুত, আপনারা এই যে দেখতে পাচ্ছেন ভিতরে মালগুলো আমরা মনে করেন যে অনেকই। এই যে রিংটা দেখেন, পুরা রিংটা দেখেন।
রিংটা একটু দেখান তো দেখি, এটা কি 5 mm না?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ,
একদম মনে করেন যে রিংগুলো দেখেন, আমাদের প্রত্যেকটা মাল অনেক অনেক হেভি মাল দেয় আপনার, আমরা অনেক হেভি মাল দেয়, অনেক লাস্টিং করবে, অনেক টিকসই করবে, একদম আপনারা রিল্যাক্সে মনে করেন যে ও 3-4 বছর চালাতে পারবেন।
নিশ্চিন্তায় নিতে পারেন এটা আর কি।
হ্যাঁ, একদম এই যে আমাদের 12 ইঞ্চি
আর ওই ভাই, ওই যে ওইগুলো দেখা যাচ্ছে, ওইগুলো কি পাশে?
এই যে এদিকে আসেন, আর এইদিকে আসেন আপনারা। এই যে এদিকে বাসা বাড়িতে ব্যবহার করার জন্য দেখেন, বাসা বাড়িতে ব্যবহার করার জন্য এই চুলাগুলো দেখেন, এই যে তৈরি করা হচ্ছে, একদম স্টিলের, একদম স্টিলের এই চুলাগুলো।
কোনো রকম জং বা মরিচ আসবে না তো?
কোনো রকম জং বা কোনো মরিচা কোনো কিচ্ছু হবে না, হিট প্রুফ। এ জায়গায় হিট প্রুফ দেখেন, এদিক দিয়েই করা হবে, চুলা কোনো হিট হবে না। চুলা যদি বলেন আপনি হাতে নিয়েও রান্না করতে পারবেন, চুলা হিট হবে না,
তাই না? একদম এই ফ্রিজের বরফের মতন ঠান্ডা,
একদম মনে করেন যে বরফের মতো ঠান্ডা হয়ে থাকবে, হিট প্রুফ, পুরাই একটুও গরম হবে না চুলা।
তো আসলে এটা পাইতে হলে তাহলে আপনাদের স্ক্রিনে দেখার নাম্বার সরাসরি যোগাযোগ করতে হবে না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করবেন।
আর যদি কেউ আমার ভিডিও দেখে আপনাদেরকে সরাসরি ফোন দেয় তাদের জন্য কি ছাড় আছে?
আর আমার এই ভিডিও দেখে যারা ফোন দিবে আজকে, তাদের জন্য 500 টাকা ছাড়, এই চুলায় 500 টাকা ছাড় দিয়ে দেবো।
500 টাকা ছাড় না?
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে আজকে এই ভিডিও দেখে
আর যদি বড় কমার্শিয়াল চুলাগুলো নিতে চায় তাহলে কি করবেন?
বড় কমার্শিয়াল চুলাগুলো যদি নিতে চায় তাহলে মনে করেন যে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আজকে যদি এই ভিডিও দেখে যদি কেউ নিতে চায় তাহলে 1000 থেকে 1500 থেকে 2000 টাকা পর্যন্ত আজকের জন্য ডিসকাউন্ট।
সাইজ বুঝে, এই তো ঠিক আছে ভাইজান।
হ্যাঁ, সাইজ বুঝে।
তাই দর্শক মণ্ডলী, আজকের মতো ভিডিও আমরা এখানেই শেষ করতেছি। আপনারা চাইলে এই ভিডিও দেখে সরাসরি সবাই শেয়ার করবেন বেশি বেশি এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এই ভিডিও দেখে সরাসরি অর্ডার করতে চান তাদের জন্য তো বুঝতে পারতেছেন কি ছাড় আছে। MRK ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদের জন্য এই ছাড়টি আজকে রাখা হলো। আজকের মতো এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।